কেন কথাটা বললাম, গেল কয়েকদিন আগে এই যে পিনাকির বাড়িতে আগুন, মুহূর্তে ভাইরাল। আবার দেখি আমরা ঘটনার প্রেক্ষাপট আসলে কি ছিল, কতটুকু সত্য মিথ্যা। ঠিক আছে, পিনাকি ভট্টাচার্যের বাড়ি হচ্ছে বগুড়া শহরে। তো তিনি এখন আছেন কোথায়? ফ্রান্সে। তার বাবা কি জীবিত? না। মা? না। দেশে কে আছে? তার বাড়িতে এই মুহূর্তে কেউ নাই। পৈতৃক ভিটা আছে সেখানে। দীর্ঘদিন তিনি ফ্রান্সে কিন্তু মানে কি বলা হয় যে তিনি বসবাসরত আছেন। বাংলাদেশে আপাতত আসতে পারতেছেন না, তবে খুব শীঘ্রই আসবেন। তো এর মাঝখানে সারা বাংলাদেশে যেই বুলডোজার ঝড় গেছে, সেই ঝড়ের মূল যিনি কর্তা সেটা কিন্তু পিনাকিদা, আর সেকেন্ড ইন ম্যান ছিলেন সাংবাদিক ইলিয়াস। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে স্বাভাবিকভাবে খুব গুসা, জিদ কাজ করতেছে। আর যখন এই নিউজটা আসছে সবাই অকপটে বিশ্বাস করে ফেলছেন, শেয়ার করে ফেলছেন। কারণ গ্রুপটা কোনটা, এই যে নিউজটা যেটা শেয়ার হয়েছে আমি দেখ বলি, সাপোর্টার্স অফ বাংলাদেশ আওয়ামী লীগ। এটা দেখে অনেক আলহামদুলিল্লাহ একদম ঠিক মতো হয়েছে না সেনা, কিন্তু এটা কি আওয়ামী লীগের ভেরিফাইড অথরাইজড কোনো নিউজ? এখন আপনি তো দেখতেছেন যে আওয়ামী লীগের সাপোর্টার ভাই এরকম হাজার খানেক পেজ গ্রুপ আছে যেগুলো ব্লুটিক ছাড়া। এখন এই পেজগুলোর খবরের ঝামেলাটা কোথায় পাকায়? প্রথমত পিনাকি দাদার বাড়িতে আগুন লাগে নাই। এই মুহূর্তে রাতের আধারে হয়তো কেউ কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করলেও করতে পারে, বাট তার বাড়িটাও নিশ্চয়ই ওয়ান কাইন্ড অফ পাহারার মধ্যে আছে, বুঝতে হবে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে শেখ হাসিনার বাড়ি যেমন নিরাপদ ছিল, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি যেমন নিরাপদ ছিল, বগুড়া শহরে এখন যদি নিরাপদ কোনো বাড়ি থাকে এটা পিনাকি দাদার বাড়ি। ওইখানে দুর্বৃত্তায়ন করতে, যে কোনো ঘটনা করতে অনেক হিসাব নিকাশ করেই মানুষ যারা করার তারা চিন্তা করবে। এখানে নর্মালি কোনো মানুষ সাহস করবে না। তো ফেসবুকে যে আসছে গুজব। সালাম আলাইকুম। আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন এবং যারা নেতাকর্মীরা আছেন, বরাবরই একটা জিনিস কিন্তু বারবার সতর্ক করছি। দেখেন, 16 বছর ক্ষমতায় ছিলেন, সতর্ক করছি, শোনেন নাই, উল্টা গালাগালি করতেন, সাহস থাকলে দেশে আয়, আইনিভাবে হয়রানি করছেন। বাট ফাইনালি কোনটা করছে, যেটা গত 5 বছর আমি ইউটিউবিং করি বা মিডিয়াতে কথা বলি, যা যা বলছি ঠিক তাই ঘটছে, বরঞ্চ তার চেয়ে খারাপও কিন্তু ঘটছে। ইভেন এই মুহূর্তে অপারেশন ডেভিল হান্ট মাঠে চলমান। এর মাঝখানে এই ধরনের কর্মকাণ্ড আপনাদের জন্য হিতে বিপরীত হবে। গতকালকে থেকে আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজগুলো আছে, ভেরিফাইড নন ভেরিফাইড, তো ভেরিফাইড কোনটা যেটা ব্লুটিক দেওয়া, নন ভেরিফাইড কোনটা যেটা ব্লুটিক দেওয়া না। আর গ্রুপ সম্পর্কে বলি, ফেসবুকে প্রোফাইল বা পেজ ব্লুটিক হয়, কিন্তু কোনো গ্রুপ এটা কিন্তু ব্লুটিক হয় না। সো এই জায়গাতে মানুষ একটু কনফিউশনে পড়ে যায়, সত্য নাকি মিথ্যা। উপরে লেখা থাকে যে Bangladesh Awami League supporter, Bangladesh Awami League official fan page. এখন এটা কোনটা সত্য কোনটা মিথ্যা, আসলে আওয়ামী লীগের এরকম কোনো গ্রুপ নাই।
এখন এই গুজবে কার ক্ষতি হয় জানেন? আওয়ামী লীগের নিজের ক্ষতি হয়। কিভাবে? প্রথম, মানুষের কাছে হাস্যকর কিছু ইস্যু তৈরি হয়। নাম্বার 2, ডক্টর ইউনূস পদত্যাগ করছে, একটা গুজব video ভাইরাল হয়েছিল, খেয়াল আছে তো? ফেনীর মধ্যে না জানি বা নাঙ্গলকোট মধ্যে কোন জায়গায় জানি আমি নিউজটা দিছিলাম, এই 20-30 জন যুবলীগের পোলাপাইন নাইমা এলাকার মধ্যে বাজারে মিছিল টিছিল দিয়া অস্থির ভাই, একটু পরে পুরো বাজারের থেকে আউট মানে বিএনপি নেতাকর্মীরা, লোকাল পিপল, থানার পুলিশ ব্যাট দিয়া ধরে মাইরিয়া জেলে লইয়া গেছে গা। এখন তারা মনে করছে এরকম খবর দেখা যে সত্যি ডক্টর ইউনূস পদত্যাগ করছে, এবার তো আমরা আবার এলাকার কিং, কই গেলি রে গুন্ডারা আইসে রে তোর বাবার ওকে মাঠে নেমে গেছিল লাঠি জুটা নিয়া, পরে সবাই এখন কারাবাস করতেছে। বুঝতে পারছেন? আপনারা যখন এইসব পেজে কোনো মানে এই পেজগুলা কারা লিড করে বা এই গ্রুপগুলা কারা লিড করে জানি না, তবে কোথাও না কোথাও নিশ্চয়ই আওয়ামী লীগ কর্তৃক হইতে পারে, আবার বিএনপি জামাত কর্তৃক হইতে পারে, কারণ কে যে কার পেজ চালায় এটা গ্যারান্টি নাই। সাংবাদিক ইলিয়াসের নামে মনে হয় যে 2000 পেজ আছে, বাট ওনার রিয়েল পেজ কোনটা? আজহারি হুজুরের নামে আছে মনে হয় 5000 পেজ, ওনার রিয়েল পেজ কোনটা? রিয়েল পেজের থেকে ফেক পেজে ফলোয়ার বেশি থাকে। আমাদের নামও আছে, ছোট মানুষ, তারপরে কিছু পেজ কিন্তু আছে, দেখবেন ছবি টবি লাগাই টাগাই দিয়া ফলোয়ার আছে, এগুলো কিন্তু করে। তো এগুলা গুজব। পিনাকির বাড়িতে আগুন লাগে নাই, আর লাগানোর এই মুহূর্তে কারোর আমরা পাগল ছাড়া মানে কারোর মাথায় চিন্তা আসবে না। তবে আপনারা ফেসবুকে যখন এই খবরগুলো দিচ্ছেন, অনেক মানুষ বিশ্বাস করে আবার অতি উৎসাহী কোনো ঘটনা ঘটাইতে গেলে বিপদে পড়বেন। ফেসবুকে দেখা মাত্রই কোনো কিছু, যে যে দলের অনুসারী, যে যার অনুসারী তার ব্লু টিক ব্লু ভেরিফাইড করা, বড় বড় মানুষদের ব্লু ভেরিফাইড করা থাকে, আবার নর্মাল পিপলরা থাকে টাকা দিলে ওটা ফলো করেন, যাই না শুনা যে আপনি যারে ফলো করতেছেন এটা তার আসল পেজ কিনা। আর গ্রুপ, এই যে সাপোর্টার্স অফ বাংলাদেশ আওয়ামী লীগের একটা গ্রুপ, এরকম কোনো গ্রুপ নাই। আর এখানে পোস্টটা করছে রেজাউল ব্যাপারী নীরব, যিনি এই পোস্টটা করছেন। নিজের কপালে শনিয়ে নেন না, আর মানে আওয়ামী লীগের কপালে শনি আনাইয়েন না, নিরীহ মানুষ যারা আছে। ভালো থাকবেন।
সাধারণ শিক্ষার্থীরা বয়সে ছোট, তারা যে বিপ্লব সাধিত করেছে তাদেরকে স্নেহ করা দরকার। কয়দিন আমার রাজনীতিবিদরা ডেকে তাদেরকে একবেলা সুন্দর মতো খাওয়ায় পাশে বসিয়ে গল্প করার জন্য ডাকছেন কেউ? আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি, কে ডেকেছেন? অমুকে অমুক দল গোপনে করছে, আমি প্রকাশ্যে করছি। গোপনে যেই বেটা করছে সেই বেটা স্বাধীনতা আইনা দিতে পারছে, আর আপনি প্রকাশ্য করে করছেনটা কি? আপনি প্রকাশ্যে করে আমার জন্য কি নিয়ে আসতে পারছেন? বড় বড় কথা বললে তো লাভ নাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পেরেছে, তারেক রহমান সাহেবের সাথে আলিঙ্গন করতে পেরেছে, আজকে জামাতের নেতৃবৃন্দ রাজনীতি করতে পারছে, বিএনপির নেতৃবৃন্দ মিছিল মিটিং করতে পারছে, সব রাজনৈতিক দলগুলো এখন উন্মুক্ত। এটা আমাদের এখন কারো কারো ভালো লাগে না। মূলত আমার সন্দেহ হচ্ছে এই দেশে ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখছে, যে কোনো মূল্যে এই ষড়যন্ত্র জিয়ে রেখে আপনার আমার অনৈক্য সৃষ্টি করিয়ে দিয়ে দেশটাকে ধ্বংস করতে চায়, আর কিচ্ছু না। এজন্যই এই দেশের কখনোই কোনো স্বাধীনতার স্বাদ আপনি পূর্ণাঙ্গভাবে আমরা ভোগ করতে পারি না। যারা গত 16 বছর একটা শব্দ চয়ন করে নাই, অনলাইনে কোনো অ্যাক্টিভিটিস ছিল না, কার্যক্রম ছিল না, বিএনপির তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের পক্ষে একটা স্টেটমেন্ট ছিল না, ওই সকল নাটের গুরুরা এসে আপনার ধরেন এখন রাস্তার থেকে টেন্ডারবাজি করার জন্য এখন আপনি একটা যোদ্ধা সেজে গেলেন। অথচ আপনার এটা যে কত বড় ইম্প্যাক্ট রাজনীতিতে পড়ছে সে আপনি তো বুঝবেন না। আপনি বলেন অমুকে আওয়ামী লীগের ছিল, অমুকে তার ছিল, তা আমি তো গবেষণা করে দেখলাম, গত দুদিন আগে কয়েকটা ছবিও দেখলাম বাংলাদেশের এই জুলাই বিপ্লবের সাথে তাহলে তো সবচেয়ে বড় বিশাল অবদান হচ্ছে ভিপি নুরুল হক নূরের। কথাটা সহ্য হবে না অনেকের, কিন্তু নুরুল হক নূরের কর্মী বাহিনী, এই যে আপনার কি নাম হাসনাত কি বলে এখন বর্তমানে সজীব ভুইয়া, আমি নুরুল হক নূরের বক্তব্য দিচ্ছে, পাশে সে স্লোগান জোর উঁচিয়ে মুখ উঁচিয়ে বলছে, ঠিক এরকম করে বক্তব্য দিচ্ছে। আমার একটি কমপ্লিট ধারণা হয়ে গিয়েছে যে আসলে বাংলাদেশের মানুষের জন্য বিজয় প্রয়োজন ছিল না, বাংলাদেশের মানুষের জন্য প্রয়োজন ছিল ওই আওয়ামী লীগের হানাহানি, আওয়ামী লীগের রাহাজানি, আওয়ামী লীগের লাঠিপেটা, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের অত্যাচার, জুলুম, গুম, খুন। কারণ এদেশের মানুষের সাথে এটাই যায়, এদেশের মানুষের সাথে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা এটা যায় না। অনেকেই বলতে পারেন ভাই আপনি এত কি কারণে এই কথাগুলো বলছেন? হ্যাঁ, আমি বলছি, অনেকগুলো কারণে বলছি। আমরা 5 তারিখের আগে আমাদের কোনো খবর ছিল না, জুলাই বিপ্লবের আগে আমরা যারা কথা বলতে পারতাম না, জুলাই বিপ্লবের আগে যারা গর্তের মধ্যে অনেকে লুকায়িত ছিলেন, জুলাই বিপ্লবের আগে যারা নিজেরা নিজের জন্য পর্যন্ত কোনো একটি দাবি দেওয়া নিয়ে মাঠে আসতে পারেন নাই, অনলাইনে যুদ্ধ করেন নাই, অফলাইনে যুদ্ধ করেন নাই, আওয়ামী লীগের দালালি করা ছাড়া কোনো কাজ ছিল না, আজকে মনে হচ্ছে তারা যেন বাংলাদেশের মহারথীতে রূপান্তরিত হয়েছে। অথচ জুলাই বিপ্লবটা